আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী ৪.২ সূচক লগারিদম অধ্যায়ের 3-এর 3 নম্বরের গ নাম্বার অঙ্কের সমাধান। বলছে দেখাও যে 3 log 10 to the power 2 plus 2 log 10 to the power 3 plus log 10 to the power 5 is equal to log 10 to the power 360। তো প্রথমে আমরা বাম পক্ষটা উঠে নিব, ক্যালকুলেশন করে ডান পক্ষ log 10 to the power 360 দেখে দেব আমরা। তাহলে প্রথমে বাম পক্ষ আমরা উঠে নিলাম। এখন এখানে আমরা লগের এই সংখ্যাটাকে আমরা আগে ভেঙে নেব, অর্থাৎ লগের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি r log a to the power m is equal to log a to the power m to the power r। ঠিক আছে, এই সূত্র অনুযায়ী এটাকে ভেঙে আমরা লিখতে পারি log 10 to the power 2, 3টা আবার 2 এর পাওয়ার হবে, 2 এর পাওয়ার হবে, প্লাস এখানেও ঠিক একইভাবে log 10 to the power 3, 2টা হবে 3 এর power, plus log 10 to the power 5 যা আছে তাই রাখলাম। এবার আমরা log 10 to the power 2কে কিউব করলে আমরা পাবো, অর্থাৎ 2কে আমরা তিনবার গুণ করব, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, অর্থাৎ 8, প্লাস এখানে log 10 to the power 3 এর বর্গ 9 plus log 10 to the power 5 যা আছে তাই রাখলাম, is equal to, এখন দেখো এখানে log 10 log 10 log 10, অর্থাৎ প্রত্যেকটার ক্ষেত্রে বেস একই রকম এবং এটা যোগ আকারে আছে, তাহলে কি হবে, পাওয়ারগুলো সব গুণ হবে। তাহলে লিখতে পারি log 10 to the power 8 into 9 into 5। যদি এখন আমরা সবগুলোকে গুণ করি তাহলে পাবো 8 লং 72, অর্থাৎ 72কে 5 দ্বারা গুণ করলে 5 দুগুণ 10-এর 0, হাতে থাকে 1, 5 7 35, 1 36, অর্থাৎ 360, 360। আমাদের ডান পক্ষ দেখাতে হবে কি log 10 to the power 360। তাহলে আমরা log 10 to the power 360 পেয়ে গেলাম। তাহলে ডান পক্ষ, অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ দেখানো হলো। ঠিক আছে, ছোট্ট অঙ্ক।